নওগাঁয় জিয়া সংসদের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সুবীর দাসের তথ্য ও ভিডিওচিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদীর প্রতিষ্ঠাতা সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়া সংসদ নওগাঁ জেলা শাখার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে জুলাই শুক্রবার বিকেল বিকেলে ঢাকা বাস স্ট্যান্ড এলাকায় ম্যানিলা কমিউনিটি সেন্টারে জিয়া সংসদ নওগাঁ জেলা শাখার আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। জিয়া সংসদের নওগাঁ জেলা শাখার আহ্বায়ক সেতু মৈত্রের সভাপতিত্বে ও সদস্য সচিব আহসান হাবিব সিটুর পরিচালনায় যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সুমাইয়া আক্তার, মোহাম্মদ শাহিনুর ইসলাম বিপ্লব, এ কে রায়হান টনি, মোহাম্মদ রাজা চৌধুরী, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ গোলাম রাব্বানী প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন,
এক নামেই সবাই চিনবে, সেই লক্ষ্যে যেন আমরা যেতে পারি এবং সেভাবে যেন আমরা কাজ করতে পারি, এটাই সবার কাছে আমার অনুরোধ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি এবং একটা পরিস্থিতি ইয়ে করতেছি।